Hi guys, welcome welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে ছিল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। তো এই দিনটা খুবই শুভ ছিল আর সবাই জানো এই দিনটাতে মহাশিবরাত্রি ছিল। তো আমি সকালবেলা মানে আমার পড়া ছিল আর কি, তো পড়া থেকে আসার পথে আমি এই মানে ধুদ্র ফুল খুঁজে খুঁজে যে কত জায়গায় গিয়েছি ভগবান জানে। তো যাই পারে হোক, আমি মালা করতে বসেছি আমাদের ঠাকুর ঘরে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা কিছু মনে করবে না। তো অনেক জায়গা থেকে খুঁজে খুঁজে গোটা কত ধুদ্র ফুল আর ফল পেয়েছি। আর আমি বাড়িতে এসেছি তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আমি সকালবেলা বেরিয়েছি। তো এসে দেখি আমার কাকিমা হচ্ছে কি বেলপাতা, অন্য যে ফুলগুলো লাগে সেইগুলো সব তুলে রেখেছে। আর আমার এক বান্ধবী মহাশিবরাত্রির আগের দিন আমাকে আকন্দ ফুল ওদের গাছে অনেক হয়েছিল, সে তুলে এনে আমাকে দিয়ে গিয়েছিল। তো এখানে সব কিছু আছে। আর আমি এই যে দুপুরবেলা স্নান ফান করে একটু শুয়েছিলাম, যেহেতু নির্জলা উপোস, কিছুই খেতে পারবো না, তো তাই জন্য একটু স্নান ফান করে রেস্ট নিয়ে তখন বাজে তিনটে তিনটে বাজে। তো আমি আমাদের ঠাকুর ঘরে বসে ভাবলাম যে মালাগুলো তৈরি করে নিই। তো আমি হচ্ছে কি মানে আমাদের বড় মন্দির, আমাদের গ্রামের যে মন্দির আছে বড় মন্দির, নারায়ণী মন্দির, তো ওখানেই শিব আছে, তো ওখানেই ব্রাহ্মণ আসবে। তো আমাদের একটাই মানে অসুবিধা হয়েছে যে ব্রাহ্মণ এক প্রহরে জল ঢালিয়ে মানে মন্ত্র বলবে, যেহেতু আমরা জল ঢালবো, তো ব্রাহ্মণ এক প্রহরে তাই থাকবে, চার প্রহরে থাকবে না। তো যাই পারে হোক, এখানে দেখতে পাচ্ছ আমি মালা করছি। আর আমি জানতাম না যে ব্রাহ্মণ আমাদের এক প্রহরে চারবারই জল ঢেলে দেবে। আমরা ভাবলাম যে একবার হয়তো ঢালবো। তো তাহলে জানলে, সেরকম জানলে তাহলে আমার চারটে আর আমার কাকিমার চারটে মালা করতাম। অনেক ফুল এক্সট্রা ছিল, অনেক ফুল তুলেছিলাম। তো আমরা জানতাম না, আমরা ভেবেছি একটা একবারই জল ঢালবো, তো সেই জন্য এখানে একটা একটা করেই মালা করেছি। আর সবথেকে যে পুচকু ছোট্ট মালাটা দেখতে পাচ্ছ, ওটা আমার ওটা আমার বাড়ির মানে বাড়ির যে মহাদেব আছে, যেহেতু সবার ঠাকুর ঘরেই একটা করে শিব থাকে, তো আমারও আছে, আমিও সেবা করি, তো তার জন্য ওই ছোট্ট পুচকু মালাটা। তো আমার এখানে মালা করা কমপ্লিট। তারপরে আরও অনেক ফুল ছিল, তো মালাগুলো সব রকম দিয়েই মালাটা তৈরি করেছি, বেলপাতা, আকন্দ ফুল, ধুদ্র ফল, ফুল দিয়ে সব কিছু দিয়েই তৈরি করেছি। আর এই যে এইগুলো আমরা মন্দিরে নিয়ে যাব। তো যাই পারে হোক, এবারে আমি একটু বেরিয়েছি, আমার এক আত্মীয়র বাড়িতে যাব, আমি ঘি আর মধু আনতে যাব। তো আমাদের বাড়িতে ছিল, তো এখন নেই। তো আমি বললাম তো তাদেরকে, তো তারা বললো যে আয় এসে নিয়ে যা। তো আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছি, গিয়ে মধু আর ঘিটা নিয়ে চলে এসেছি। তো এসে এবার সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটা বাজতে যায়, আর আমি এদিকে রেডি হয়ে গিয়েছি শাড়ি টাড়ি পরে। যেহেতু আমার বাড়িতে বড় মন্দির আছে, সেখানে সন্ধে দিতে হবে, তারপরে বড় মন্দিরে যেতে হবে। তো আমার আলতা পরতে মনে ছিল না, আর আমার মতো কারা এইরকমভাবে আলতা পরতে ভালোবাসো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আমি মানে যতবারই মানে আলতা পরি, খুব কমই পরি, তো যতবারই পরি আমি কিন্তু এইভাবেই পরি, আর মাঝখানে আবার দুটো বড় বড় গোল করে দিই, তো আজকে দিইনি। তো যাই পারে হোক, এখানে তো ছটা প্রায় বাজতে যায়, বাজেনি এখনও। আমি ভাবলাম যে তাড়াতাড়ি, যেহেতু আমাদের বড় মন্দির বাড়িতে সন্ধে দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি ঠাকুর ঘরটা আমি সেরে নিচ্ছি। আবার রাম সন্ধ্যের পরে বড় মন্দিরে যাব, কখন আসবো ভগবান জানে। তো যাই পারে হোক, এখানে সেই জন্য আমি যেমন আমরা সন্ধে দিই আর কি, ঠাকুরের জলখাবার দিয়ে প্রদীপ জ্বেলে ধূপ জ্বেলে শাঁখ বাজিয়ে যেমন সন্ধে দিই, আমি ঠিক সেইভাবেই সন্ধে দিয়ে নিচ্ছি এখানে। আর তারপরে আমার যে বাড়ির মহাদেব আছে, ভেবেছিলাম যে আমাদের বড় মন্দির থেকে ঘুরে এসে তারপরে আমার মন মানে আমার যে বাড়ির শিব আর কি, তাকে না দুধ জল ঢালবো, ঘি মধু মাখাবো, সব কিছু করবো। তারপর ভাবলাম যে ওখান থেকে আসতে হয়তো অনেক লেট হয়ে যাবে, কখন আসবো মানে জানা নেই, এবার কখন পুজো শেষ হবে এ হবে আমার জানা নেই। সেই জন্য এখানে আমার মানে যে বাড়ির শিবটাকে বস করিয়ে নিয়ে এখানে সব মালা টালা সব নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। ভাবলাম যে আমার মহাদেবকে মানে মহাদেব একই হয়, এবার যে যার বাড়িতে যেটা থাকে আর কি সেটাই। তো যাই পার হোক, আমি প্রথম মধু ঢেলে নিচ্ছি, তারপরে এই যে ঘি ঢেলে দিচ্ছি, তারপরে আর কি করব, ঘি মধু মাখিয়ে তারপর দুধ জল ঢেলে দেবো। তো আমাদের মানে এটা নিয়ম যে প্রথম প্রহরে দুধ জল ঢালা, তার দ্বিতীয় প্রহরে দই ঢালা, আর তৃতীয় প্রহরে হচ্ছে গিয়ে আমাদের ঘি ঢালা, আর চতুর্থ প্রহরে মধু ঢালা। তো আমার মনে নেই সত্যিকারে দইটা আনতে, তো আমার মহাদেবকে আমি দইটা দিতে পারিনি, ওই জন্য প্রথমে ঘি মধু মাখিয়ে নিয়ে মালাটা পরিয়ে নিয়ে তারপরে একটা বেলপাতাও দিয়ে দিয়েছি, যেহেতু মালা ছোটো মালা, মালার সাথে বেলপাতা দিইনি সেই জন্য। তারপরে এই যে দুধ জলটা ঢেলে দিয়েছি। তো তোমরা কিছু মনে করো না, মানে মনে করবে না যে প্রথমে দুধ জল ঢালিনি মালা পরিয়ে দিয়েছি, স্নান করাইনি মালা পরিয়ে দিয়েছি, এরকম কেউ ভাববে না। আমি সকালবেলা উঠেই মানে যখন ছোঁড়া ফেলি আর কি, তখন আমি শিবকে মানে স্নান করিয়ে দিয়েছি, ওই জন্য প্রথমে মালাটা পরিয়ে দিয়েছি। তো তারপরে ওখানে আমার সব কিছু কমপ্লিট আমার বাড়িতে। তারপরে এই যে এসে গিয়েছি আমাদের বড় মন্দিরে। এখনও সবাই আসেনি, প্রায় মানে কয়েকজন এসেছে। তারপরে এই যে আমার কাকিমা, আমি আর আমার ভাই বসে আছি এখানে। তো তারপরে সবাই আসলো, ব্রাহ্মণ মানে পুষ্পাঞ্জলি একবার করে পুষ্পাঞ্জলি দিচ্ছি, আর ব্রাহ্মণ বলেছিল যে ঘি মধু আলাদা করে মাখাতে হবে না, যে দুধ জল নিয়েছো ওতে দই ঘি মধু আতপ চাল সব দিয়ে দাও। তো ওই মানে ঘটেই দিয়ে দিয়ে একবার করে ঘরটা ধরে মানে মন্ত্র বলে তারপর সবাই একবার করে গিয়ে হচ্ছে কি শিবকে মালা পরাচ্ছে। আর চারবার হচ্ছে কি দিলে চারটে ফল দিতে হয়। তো সেরকমভাবে এই যে দেখতে পাচ্ছ আমিও গেলাম, আমিও জল ঢালছি আর শিবকে মালা পরাচ্ছি। তো যাই পারে হোক, এখানে কিন্তু অনেকজন ব্রত করেছিল। আর গাইস মানে সব থেকে বারের মধ্যে আমার মনে হয় যত দূর এই বারটাই সব থেকে কঠিন বার। তো এখানে আমাদের যেহেতু অতটাও কষ্ট হয়নি, আমরা এক প্রহরে জল ঢেলে এসে তবুও আমরা খেয়ে নিতে পেরেছি। আর আমরা তো আমরা আমাদের যদি এখানে চার প্রহরে জল ঢালা হতো তাহলে হয়তো খেতে পারতাম না, যেহেতু আমাদের ব্রাহ্মণ বলেছে যে এখানে এক প্রহরে জল ঢেলে। তো এখানে পুজো টুজো সব হয়ে গিয়েছে। এখানে ব্রাহ্মণ যেহেতু চলে যাবে, ব্রাহ্মণকে সবাই প্রণাম টনাম করে নিচ্ছে।